সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম আপনার ভাগ্য কেমন হাত দেখে জেনে নিন। সুপ্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম আপনার ভাগ্য কেমন হাত দেখে জেনে নিন। সুপ্রিয় দর্শক, এই রেখাটিকে বলে আয়ু রেখা, এই রেখাটিকে বলে মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে জানব শুভ বিবাহিত জীবন বা সুখী বিবাহিত জীবন বা হ্যাপি ম্যারেজ লাইন। একটি উত্তম বিবাহ রেখা, সেই সাথে বৃহস্পতির স্থানটি ফোলা গভীর মাংসালো উঁচু লাল গোলাপি আভাসযুক্ত, সেই সঙ্গে একটি ক্রস সাইন, সেই সঙ্গে উত্তম হৃদয় রেখা এবং এই যে শুক্রের স্থানটুকু, এই স্থানটুকু ফোলা গভীর মাংসালো লাল গোলাপি আভাযুক্ত, সঙ্গে যদি এই ধরনের প্রভাব রেখা, শুক্রের প্রভাব রেখা থাকে তাহলে সেটি আরও শুভ হিসেবে পরিগণিত হয়। তো এই স্যাম্পলগুলো যাদের হাতে থাকে তাদের বিবাহিত জীবন সুখের এবং এরা পৃথিবীতেই স্বর্গের সুখ রচনা করতে পারে জীবন সঙ্গীর সাথে সুখী জীবন অতিবাহিত করে। এবার আমরা জানব এবার আমরা জানব অসুখী বিবাহিত জীবন বা বিবাহে অশান্তি এবং বিবাহে ডিভোর্সের সংকেত। যদি হৃদয় রেখা যদি বিবাহ রেখা ফ্রকযুক্ত থাকে, যদি বিবাহ রেখার উপর তিল চিহ্ন পরিলক্ষিত হয়, যদি বিবাহ রেখাটি কোনো এরো রেখার দ্বারা কর্তিত হয়, কিংবা যদি বিবাহ রেখাটি এইভাবে ভাঙ্গা হয়, সেই সঙ্গে যদি দুই হাতেরই এই আঙ্গুলের পর্বে ক্রস চিহ্ন থাকে বৃদ্ধাঙ্গুলের পর্বে এবং এই শুক্রের স্থানে জাল তিল ক্রস পরিলক্ষিত হয়, যদি এই রেখাটি বেঁকে এখান থেকে হৃদয় রেখা থেকে বেঁকে কোনো রেখা রাহুর ভিতর প্রবেশ করে, তাহলে তাদেরকে অসুখী দাম্পত্য জীবন এবং বিবাহে বিবাহ বিচ্ছেদের সংকেত এটি বা যোগ সূচনা করে।
এই হৃদয় রেখাটি যদি কোনো জাতক জাতিকার এইভাবে শনি এবং বৃহস্পতির আঙ্গুলে মাঝে গিয়ে উপনীত হয়, তাহলে সেই জাতক বা জাতিকা অত্যন্ত বাস্তববাদী হয়। এরা জীবনের সব কিছুই বাস্তবতার নিরীক্ষে পর্যালোচনা করে। এদের মধ্যে আবেগ কম থাকে, মায়া মমতা স্নেহের প্রবণতা কম থাকে। এরা সব কিছুতেই বাস্তবতা খুঁজতে থাকে। এই হৃদয় রেখাটি যদি কারো শনির স্থানে এসে থেমে যায়, মধ্যম আঙ্গুলকে শনির আঙ্গুল বলে, শনির স্থানে যদি হৃদয় রেখা থেমে যায়, তাহলে সেই সকল জাতক জাতিকা জীবনে ভালোবাসার কাঙ্গাল হয়। এরা সব ক্ষেত্রে ভালোবাসা খুঁজে থাকে, কিন্তু এরা এদের জীবনে প্রকৃত ভালোবাসা খুঁজে পায় না। ভালোবাসার কাঙাল হওয়া সত্ত্বেও এরা ভালোবাসা পায় না। যদি এই হৃদয় রেখা থেকে কোনো একটি রেখা বেরিয়ে বৃহস্পতির ক্ষেত্রে পৌঁছে যায়, কিংবা এই হৃদয় রেখাটি যদি সরাসরি বৃহস্পতির ক্ষেত্রে গিয়ে উপনীত হয়, তাহলে সেই সকল জাতক জাতিকারা জীবনে আবেগপ্রবণ হয়। এদের হৃদয়ে মায়া মমতা স্নেহ প্রীতি ভালোবাসা অত্যন্ত প্রবল থাকে এবং এরা সৌভাগ্য এবং প্রতিষ্ঠিত হয়ে থাকে দেবগুরু বৃহস্পতির কৃপায়। এদের মধ্যে দেবজীদের ভক্তি, গুরুজনদের প্রতি ভক্তি, দয়া মায়া মমতা স্নেহপ্রবণতা প্রচুর পরিমাণে থাকে। এবার আমরা খুব গুরুত্বপূর্ণ সংকেত দেখব। এই হৃদয় রেখাতে যদি এই ধরনের ত্রিভুজ চিহ্ন সূচিত হয়, তাহলে এই রেখাটিকে আপনারা মিলেনিয়াম লাইন বলতে পারেন। অর্থাৎ এই রেখাটি যাদের থাকবে, যে বয়স থেকে এই রেখাটি শুরু হবে এবং যে বয়স পর্যন্ত গিয়ে শেষ হবে, এই বয়স অবধি এরা একটি নন স্টপেজ আয় পেয়ে থাকে এবং ব্যাপক পরিমাণে আয় করতে থাকে। এবার আমরা যে রেখাটি দেখব সেটি এই হৃদয় রেখাতেই থাকে। এই হৃদয় রেখাতে যদি এই ধরনের চতুর্ভুজ সাইন পরিলক্ষিত হয়, তাহলে এই রেখাটিকে আপনারা বিলেনিয়ার লাইন বলতে পারেন, অর্থাৎ কোটিপতির রেখা বলতে পারেন। ত্রিভুজের চেয়েও অত্যন্ত বেশি ফলদায়ক এই চতুর্ভুজ সাইন হৃদয় রেখাতে। যে বয়সে এই চতুর্ভুজ সাইনটি তৈরি হবে এবং যে বয়সে গিয়ে শেষ হবে, সেই দীর্ঘ সময় ব্যাপী জাতকের জীবনে এত বেশি এত বেশি পরিমাণে অর্থ আসতে থাকবে যে এরা নিজেকেই, নিজের ভাগ্যকেই এরা বিশ্বাস করতে চাইবে না। এমন একটি যোগ কিন্তু এই রেখাটি।
এবার আমরা ভাগ্যরেখাতে কিছু সংকেত দেখব। এই যে ভাগ্যরেখা যদি মণিবদ্ধ থেকে শনির আঙ্গুলের পর্বে গিয়ে পৌঁছায়, তাহলে তাদের ছোট বয়স থেকে শেষ কর্মক্ষমতা যতদিন আছে ততদিন পর্যন্ত আয় চলতে থাকে এবং ব্যাপক আয় চলতে থাকে, যদি এই সঙ্গে একটি রবি রেখা থাকে। তো এই রেখাটির চেয়ে এই ভাগ্যরেখাটি যে ফল দেবে তার থেকেও অধিকতর ফল দেয় যদি এই ধরনের একটি ভাগ্যরেখা নিচে থেকে উঠেছে, একটি রবি রেখা রয়েছে এবং একটি ঊর্ধ্বরেখা আয়ুরেখা থেকে উঠেছে, সেই সাথে আর একটি রেখা এখান থেকে উঠে যদি ভাগ্যরেখা স্পর্শ করে থাকে, তাহলে এটি অত্যন্ত শক্তপোক্ত ভাগ্যরেখা, যেটিকে বিলেনিয়ার ভাগ্যরেখাও বলতে পারেন, বিলেনিয়ার লাইন। অর্থাৎ এই ভাগ্যরেখাটি যাদের আছে তারাই শুধু বুঝতে পারে বা তারাই শুধু জানে যে এই ভাগ্যরেখাটির দরুন ভাগ্য তাদের কতটা সফলতা এনে দিচ্ছে। ভাগ্য এদের এতটা সফলতা এনে দেয় যে এদের নিজের ভাগ্যকে নিজে বিশ্বাস করতে এরা সন্দেহ বোধ করে যে ভাগ্য তাদের কোথায় নিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই যে শুক্রের স্থান, এই শুক্রের স্থানে রয়েছে আর একটি সংকেত। যদি শুক্রের এই স্থানে দুটি তিনটি প্রভাব লাইন থাকে, সেই সঙ্গে একটু বড় এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থাকে, এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থাকে, সেই সঙ্গে এই যে মঙ্গলের ক্ষেত্রটি বুস্ট আপ থাকে, এই ক্ষেত্রটি লাল গোলাপি আভাযুক্ত মাংসালো থাকে, কোনো অশুভ চিহ্ন যদি না থাকে, অর্থাৎ অশুভ চিহ্ন বলতে ক্রস চিহ্ন, তিল চিহ্ন, জাল চিহ্ন এরকম যদি না থাকে তাহলে এটি শুভ রয়েছে। তো এই সকল জাতক জাতিকাদের কিন্তু জীবনে একাধিক প্লট, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি কোনো কিছুর অভাব হয় না শুক্রাচার্যের কৃপায় বা শুক্রের কৃপায়। সেই সঙ্গে মঙ্গলের সুপ্রভাব থাকলে এরা অবশ্যই একাধিক প্লট ফ্ল্যাট করে। যারা জমির বা ভূমি নিয়ে ব্যবসা করেন তাদের হাতেও এই সাইনটি দেখা যায়। যারা ভূস্বামী অর্থাৎ বহু সম্পদের মালিক তাদের হাতেও এই সাইনটি দেখা যায়।